जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीश तिहु लोक उजागर। रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा।
Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে শনিবার, তো আমরা সবাই জানি শনি মঙ্গলবার হনুমানজির দিন। তো শনি মঙ্গলবার হনুমানজি মন্দিরে বিশেষভাবে পুজো হয়, তো আমরা সবাই জানি সেটা, এবং সেদিন আমরা সবাই মন্দির দর্শন করতেও যাই। তো আমরা যেদিন গেছি সেদিন কিন্তু শনি মঙ্গল কোনোটাই ছিল না, কারণ সেই দুটো দিন এত ভিড় হয় যে আমরা মাঝের দিনেই গেছি। এটা হচ্ছে গৈতানপুর চরমানা পঞ্চমুখী হনুমানজির মন্দির। বর্ধমান শহরের বুকে এত সুন্দর মন্দির, হনুমানজির মন্দির আগে কখনো হয়নি। একটু বর্ধমান শহরের ভিতরে, আপনি বর্ধমান বাস স্ট্যান্ড বা স্টেশন থেকে আসলে নেমে আপনাকে অনেকটা অনেকটা মানে প্রায় তিরিশ মিনিট আপনাকে টোটো করে যেতে হবে। কিন্তু এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, তার সাথে অবশ্যই মন্দিরও এত সুন্দর যে আপনার মন ভরে যাবে। আমরা বর্ধমানের বাসিন্দা হয়েও আমাদের যাওয়ার সৌভাগ্য হয়নি, সুযোগ হয়নি, বা যেটা আমার যেটা মনে হয় ঈশ্বর আমাদেরকে টানেননি। তো ঈশ্বর আমাদের এদিন টেনেছেন, আমাদের তো জানেনই একটা গ্রুপ আছে। তো চলো, যে যে জন যাওয়ার মতো যায় অবস্থায় ছিলাম তারা সব বেরিয়ে পড়লাম, টোটোয় করে পৌঁছে গেলাম হনুমানজির মন্দিরে। এত সুন্দর মন্দির, পাশের পরিবেশও আপনাদের সাথে শেয়ার করব। পাশেই দামোদর আছে, বালির চর, সেখানেও একটা অন্যরকম মেজাজে আমরা ঘুরেছি, সেটা আপনারা নেক্সট ব্লগে শেয়ার করবেন। আজ শুধু সংকটমোচনের সাথেই কাটানোর সময়টুকু আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন, পৌঁছে গেলাম প্রভু শ্রী শ্রী রামচন্দ্রের কাছে। জয় শ্রীরাম। রাম সীতা আমার বাবার বাড়ির বংশের কুলদেবতা। তো দেখে তো মন ভরেই গেল। কোন ছোট্টবেলা থেকে এই ঠাকুরের সান্নিধ্যেই আমার বড় হওয়া, আমার বাবার বাড়ির বংশের কুলদেবতা। তো মনটা সত্যি একটা অন্যরকম ভরে গেল, আর গলা থেকেও বেরিয়ে গেল কি,
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। ঈশ্বর আল্লাহ তেরো নাম, সব को सम्मति दे भगवान। ईश्वर अल्लाह तेरो नाम, सबको सम्मति दे भगवान। जय जय रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम।
আমরা এসেছি আজকে গৈতানপুর হনুমান মন্দির। অপূর্ব সুন্দর জায়গা, অপূর্ব সুন্দর জায়গা। ওপর থেকে মজা পড়েছি আজ। ওয়াও ওয়াও মানে ওয়াও।
সিনেমা সিনেমা বলছি,
এই যে দেখ কেমন লাগছে সব বল।
দারুণ দারুণ, কি ভালো জায়গায় এলাম।
হুম দারুণ, মানে সিনিক বিউটি দারুণ। দামোদর সবাই খুব আনন্দ করছি। দেখ পুরোটা দেখাবো, আপনারাও দেখুন কিরকম আমাদেরকে কেমন লাগছে বলুন একবার।
কাকিমা ঘুরুন।
এই যেটা আমাদের টিম, যে কজন যে কজন থাকি সবাই আছো?
সবাই আছি, মোটামুটি আছি, সবাই তো আসতে পারেনি।
সবাই আছি, দারুণ লাগছে।
তো বন্ধুরা দেখলেনই তো আমরা এখন মন্দিরের ওপরে উঠেছি। নিচে আছে পঞ্চমুখী হনুমানজির মূর্তি, আর ঠিক ওপরে আছে রাম সীতা এবং লক্ষ্মণের মূর্তি। তো আমরা এখন দোতলায় ছাদটাকে একটু ঘুরছি, দেখেই বুঝতে পারছেন। এই দেখুন সেই সূর্য ডোবার সময় হয়ে গেছে, সূর্য দেবতা এবার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর আমাদেরও এটা বেড়ানোর ঠিকঠাক টাইম। দোতলার ছাদ থেকে চারিদিকের দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। চতুর্দিকে মাঠ, কারণ আপনাদেরকে আগেই বললাম অনেকটা ভিতরে আসতে হয়, আর প্রচুর বড় জায়গা নিয়ে যেহেতু মন্দিরটা, সেই জন্য কাছাকাছি কোনো খুব বেশি বসতি এখনও হয়নি, হয়তো পরে হবে। এখন শুধুই মাঠ, মানে জমির মাঠ, যেখানে অনেক সবজি চাষ হচ্ছে। তো আমরাও কীরকম ঘুরলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। নেমে আসলাম, নেমে এসে মন্দিরটা একটুখানি আপনাদের সাথে ঘুরে নিই। তো বন্ধুরা কি কেমন লাগলো আমার আজকের পঞ্চমুখী হনুমানজির মন্দির? যারা বর্ধমানের কাছাকাছি আছেন চলে আসুন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, একটা ছোট্ট করে মনে করে লাইক দিতে হবে, আর একটু বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময় মতো এত এত ভালোবাসা নিয়ে আমার সাথে থাকতে হবে, আমার পাশে থাকতে হবে। আর অবশ্যই নেক্সট ব্লগে চোখ রাখবেন, কেননা আসছে আমাদের পরে শুধু আমাদের হই হুল্লোড়ের ব্লগ। এই দেখুন আমরা নেমে যাচ্ছি দামোদরের পাড়ে। এরপরের ভিডিও শুধুই দামোদরের পাড়ের মজা। চলুন তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আমার সাথে আমাকে জড়িয়ে ভালোবাসায় থাকুন। টাটা।